যে রেস্টুরেন্টে চার ধরনের কাজ হয়। রেস্টুরেন্ট বিষয়ে যারা দুবাই আসতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আপনি রেস্টুরেন্ট সম্পর্কে সবকিছু জানতে পারবেন। দেখেন, আমি প্রথমে বলবো কাজের কথা। রেস্টুরেন্টে কাজ হয় চার ধরনের। আপনি যদি একবারে লোয়ার ক্যাটাগরিতে কাজ করেন তাহলে হচ্ছে রেস্টুরেন্ট ক্লিনিং কাজ করতে হবে, অর্থাৎ রেস্টুরেন্টে যখন মানুষ চলে আসবে তখন ওই যে সার্ভ করা, খাবার দেওয়া থেকে খাবারের প্লেট প্লেট নেওয়া, কিংবা রাতের বেলা রেস্টুরেন্ট থেকে সবাই চলে যাবে, রেস্টুরেন্ট বন্ধ থাকবে, তখন আপনাকে পুরা ফ্লোর টোলোর হান্ডি পাতিল যা আছে সব মানে ডিপ ক্লিন করা, এ হচ্ছে প্রথম কাজ। এটা হচ্ছে লোয়ার ক্যাটাগরি। আপনি চাইলে রেস্টুরেন্টে ডেলিভারি করতে পারেন, ফুড ডেলিভারি। কিন্তু ভাই ফুড ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই আপনার এখানে লাইসেন্স থাকতে হবে, কারণ এখন আর কোনো কোম্পানি ওই দায়ভার নেয় না যে আপনাকে লাইসেন্স করে দিয়ে তারপরে হচ্ছে আপনাকে ফুড ডেলিভারি করাবে। তৃতীয় কাজ হচ্ছে কিচেন হেল্পার। এখন আপনার যদি ফুডের অভিজ্ঞতা থাকে যে আপনি কোনো বানাইতে পারেন কিংবা আগে কাজ করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিচেন হেল্পার হিসাবে নিতে পারবে। আর আপনার যদি ইংলিশ ভালো দক্ষতা থাকে, অর্থাৎ ইংরেজিতে আপনি কথাবার্তা বলতে পারেন কিংবা লোকাল এখানকার লোকাল ভাষাটা আপনি শিখে আসছেন, তাহলে আপনাকে ওয়েটার দেবে। এ হচ্ছে রেস্টুরেন্টের কাজ। এখন রেস্টুরেন্টের কাজের বেতন কেমন? দেখেন, আপনি যদি ক্লিনারে কাজ করেন তারা আপনাকে থাকা দিবে, খাওয়া দিবে, হয়তো বড়জোর এক হাজার টাকা স্যালারি দিবে, ঠিক আছে, থাকা খাওয়া দিলে। আর যদি থাকা খাওয়া না দেয়, থাকা খাওয়া দিবে রেস্টুরেন্টে ভাই, আর যদি থাকার ব্যবস্থা করে দেয়, খাওয়ার ব্যবস্থা না করে দেয়, সেক্ষেত্রে আপনাকে দেখবে যে চোদ্দশো পনেরোশো টাকা স্যালারি দিবে, ঠিক আছে, থাকার ব্যবস্থা তারা করে দিবে। আপনি যদি চার পাঁচশো টাকা খান, এক হাজার টাকা টিকলেও বাংলাদেশি টাকা তিরিশ হাজার টাকা আপনি বাড়িতে পাঠাইতে পারবেন। এরপর আছে ফুড ডেলিভারি। ফুড ডেলিভারিতে বেতন বেশি। ডেলিভারিতে যদি আপনার নিজের লাইসেন্স থাকে, সেক্ষেত্রে আপনি দেখা গেছে আপনি আপনার কর্মের উপরে আপনি বিবেচনা করতে পারবেন যে আপনার স্যালারিটা, কারণ আপনি যত বেশি দৌড়াইবেন, ডেলিভারি যত বেশি দিতে পারবেন, তত বেশি আপনার পার্সেন্টেজ হিসাবে টাকা আসবে, ঠিক আছে। তখন কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। লাইক বাংলাদেশি টাকায় আপনি দেখা গেছে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা বাড়িতে পাঠাতে পারবেন যদি আপনি এফোর্ট দিয়ে কাজ করেন ডেলিভারিতে। এক্ষেত্রে আপনার লাইসেন্স অবশ্যই থাকতে হবে। রেস্টুরেন্ট বিষয়ে আপনারা যে কোনো কিছু জানতে চান কমেন্ট করেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব, এবং পারলে আমারে সাপোর্ট দিয়েন। আমি চেষ্টা করব আরো নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আপনারা যে সমস্ত বিষয় জানতে চান, একজন প্রবাসী হিসাবে আমি চাইবো যে ওই সমস্ত বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য। রেস্টুরেন্টের বিষয়ে আজকে বলে দিলাম। ডিউটি কেমন হয়, এই জিনিসটা হচ্ছে কি, রেস্টুরেন্টের ডিউটি কেমন হয়। রেস্টুরেন্টে দেখেন মোটামুটি বারো ঘন্টায় ডিউটি। এখন যারা ফুড ডেলিভারি দেয় তারা হয়তো একটু বেশি করে, কারণ ফুড ডেলিভারিতে টাইম লাগে। যারা নাইট শিফটে কাজ করে ডিপ ক্লিন, তাদের ক্ষেত্রে বেশিরভাগ আট ঘন্টা ডিউটি দেয়। রাতের বেলা যখন আপনি ডিপ ক্লিন করবেন আট ঘন্টা ডিউটি হবে। দিনের বেলা যদি কাজ করেন তাহলে বারো ঘন্টা ডিউটি হবে। এটা হচ্ছে মাইনে নিতে হবে। আর বিদেশের বাড়িতে কোনো আট ঘন্টা ডিউটি নেই, ম্যাক্সিমাম চিন্তাই করে আসবেন যে বারো ঘন্টা ডিউটি করতে হবে, বারো থেকে চোদ্দ ঘন্টা।